suzuki gixxer carburetor নাকি এফআই ডিস্ক, কোন বাইকটি তোমার জন্য পারফেক্ট আজকের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। অনেকেই আছো suzuki gixxer carburetor বা এফআই ডিস্ক বা এবিএস, এই তিনটা বাইকের মধ্যে কোনটা নেবে তুমি কনফিউজড রয়েছো। আজকের ভিডিওতে আমরা দুইটা বাইক নিয়ে কথা বলবো, যে দুইটা বাইকের টাকার পার্থক্য বারো হাজার টাকা। suzuki gixxer carburetor দুই লাখ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, suzuki gixxer FI disc দুই লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ। বারো হাজার টাকা পার্থক্যে আমরা কি কি পাচ্ছি, এটার থেকে ওইটা ভালো নাকি suzuki gixxer এফআই ভালো? যাই হোক গাইস, সম্পূর্ণ ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবে। প্রথমে আমরা বলবো দুই লাখ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, যেটা আমরা suzuki gixxer carburetor, যেটা আমি ইউজ করতেছি। এই বাইকটা কাদের জন্য? এই বাইকটা তাদের জন্যই যারা থ্রোটল রেসপন্সটা বেশি চাও, ইনস্ট্যান্ট ওভারটেক করতে চাও। এক কথায় তুমি যদি পাওয়ারটা বেশি চাও তাহলে তোমার জন্য suzuki gixxer carburetor. এখন অনেকে বলবা ভাইয়া এফআই তো পাওয়ার আছে। হ্যাঁ গাইস, এফআই তো পাওয়ার আছে, কিন্তু এফআইতে তোমার ইনস্ট্যান্ট পাওয়ার নাই, বা যেটা থ্রোটলের পাওয়ার ফার্স্টে যে পাওয়ারটা থাকে ওই পাওয়ারটা এফআইতে নাই। হ্যাঁ গাইস, suzuki gixxer carburetor তোমরা যদি কিনো তাহলে তোমরা একটা পাওয়ার পাবে, আর এফআই তো পাবে লংয়ে। সো যাই হোক গাইস, suzuki gixxer কার্বোরেটরে তোমরা এফআই এর তুলনায় একটু মাইলেজ কম পাবে। এফআই যদি পাও পঞ্চাশ বা পঁয়তাল্লিশ সাতচল্লিশ, কার্বোরেটরে নর্মালি পাবে চল্লিশ, বাট তোমরা যদি কার্বোরেটর একটু সিস্টেম করে নাও তাহলে পঁয়তাল্লিশ মাইলেজ পেয়ে যাবে। পঁয়তাল্লিশ মাইলেজ কীভাবে পাবে, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে তুমি পঁয়তাল্লিশ মাইলেজ কিন্তু করতে পারবে। তাহলে suzuki gixxer এফআই ডিস্ক কাদের জন্য? এফআই ডিস্ক তাদের জন্যই যারা স্মুথ চাও, যে বাইকটা স্মুথভাবে রান করবে, কোনো টানাটানি করবে না, একদম স্মুথভাবে চালাবে, তাদের জন্যই এফআই ডিস্ক। এখন এই দুইটা বাইকের পার্থক্য কিন্তু জাস্ট এক জায়গায়, কোথায় গাইস? যেখানে তেল সাপ্লাই করে। তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা আমি কম্পিউটার স্ক্রিনে দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবে এই দুইটা বাইকের বারো হাজার টাকা পার্থক্য জাস্ট এই একটা জায়গায়। চলো কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো গাইস দেখতে পারতাছো suzuki gixxer এফআই ডিস্ক যেটা, এটা কিন্তু দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, আর suzuki gixxer carburetor দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। সব কিন্তু গাইস সেম, যত পাওয়ার রয়েছে। এখানে এক জায়গায় শুধু আমাদের ডিফারেন্স রয়েছে, সেটা হলো ফুয়েল ইনজেকশন আর এখানে কার্বোরেটর। এখন অনেকে ফুয়েল সিস্টেম এই জিনিসটা আসলে বুঝতেছো না, আমি তোমাদেরকে শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। suzuki gixxer কার্বোরেটরে তেলটা ডিরেক্ট মারবে একদম কার্বোরেটর হিসাবে, আর এফআইতে এটা একটা প্রসেসের মাধ্যমে যাবে, তারপরে তেলটা মারবে, এর জন্য তুমি স্মুথ পাবে। আমি এটা সোজাসুজি বাংলা কথায় জাস্ট বুঝিয়ে দিলাম। এখন এখানে কার্বোরেটর যারা ইউজ করো তারা কিন্তু লোকাল পাম্প, যে কোনো পাম্প থেকে তেল ভরে তুমি স্মুথভাবে চালাইতে পারবে।
কিন্তু তুমি যদি এফআই ইউজ করো তাহলে যে কোনো পাম্পের তেল তোমার বাইকে শ্যুট করবে না, যদি ভেজাল থাকে। অবশ্যই শ্যুট করবে, ক্লিন তেল লাগবে। তেলে যদি কোনো ময়লা থাকে তোমার কিন্তু বাইক স্টার্ট নিবে না, স্টার্ট নিলেও রানিংয়ে কিন্তু বাইক দুমবে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা তাদের জন্যই যারা এই দুইটা বাইক নিয়ে কনফিউজ ছিলে। ইনশাল্লাহ ভিডিওটা দেখার পর হয়তো বুঝতে পারছো। তো যাই হোক, আমার সাজেস্ট suzuki gixxer carburetor, তোমার সাজেস্ট কোনটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো যাই হোক গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।